রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা জিয়ারত করতে কিভাবে আপনারা মদিনা যাবেন, এই ভিডিওতে রয়েছে একটি সম্পূর্ণ মদিনা ভ্রমণ গাইড। আপনারা দেখলেই কিভাবে মদিনা যাবেন সেটি বুঝে যাবেন। আমাদের আজকের মদিনা যাত্রাটি শুরু হবে জেদ্দা শহর থেকে। আপনি সৌদি আরবের যেখানেই থাকুন না কেন, আপনি খবর নিলে আপনার আশেপাশে মদিনাগামী বাসের সন্ধান পেয়ে যাবেন। আমি এখন যাচ্ছি জেদ্দা শহরের আল শরাফিয়া নামক জায়গাতে। ওখান থেকে আমি মদিনাগামী বাসে উঠব। এখানে আসার পর দেখবেন একটা ফ্লাইওভার, এখানে অনেক বাস দাঁড়িয়ে আছে রাস্তার দুপাশে। এখান থেকে এই বাসগুলোর মধ্যেই মদিনাগামী বাস রয়েছে। পাশেই দেখবেন বাস কাউন্টার। এখানে অনেকগুলা বাস কাউন্টার রয়েছে, অনেক কোম্পানির বাস এখান থেকে ছেড়ে মদিনা যায়। আপনি এই কাউন্টারগুলোর থেকে খোঁজ নিয়ে আপনার যেটা ভালো মনে হয় সেটা দিয়ে আপনি মদিনা যেতে পারবেন। অবশ্যই আগে দাম, তারপর ডিটেলস জেনে নেবেন। আজকে আমার সাথে সফর সঙ্গী রয়েছে বিল্লাল ভাই এবং আব্দুল আজিজ ভাই। আজকে আমরা একসাথে মদিনা যাব। আমরা মাওলানা মদিনা জিয়ারা নামক টিকিট কাউন্টারে ঢুকি। সেখানে কর্তব্যরত যারা রয়েছে তাদের সাথে আমরা মদিনা যাত্রাগামী বাস সম্পর্কে আলাপ আলোচনা করি। তারা তাদের তিনটি প্যাকেজের কথা আমাদের জানায়। একটি হচ্ছে যাওয়া এবং আসা, আরেকটি হচ্ছে যাওয়া হোটেলে থাকা এবং আসা, আরেকটি হচ্ছে যাওয়া হোটেলে থাকা খাওয়া এবং আসা। আমরা যাওয়া এবং থাকার জন্য আমরা হোটেল সহ আর আসা আমরা এই প্যাকেজটা নিই। অর্থাৎ আমরা যাব, ওখানে থাকব এবং আমরা আসার সময় চলে আসব। এখন ঘড়িতে বাজে বিকাল 3টা। আমরা 3টার দিকে টিকিট সংগ্রহ করি। আমাদের টিকিটের প্রাইস পড়েছে জনপ্রতি 130 রিয়াল। আমরা যাব, ওখানে থাকব এবং আমরা তারপরের দিন আমরা চলে আসব। মদিনাগামী বাসগুলা খুবই সুন্দর। বাসটা অনেকটা উঁচু, কারণ নিচে যাত্রীদের মালামাল রাখার জায়গা রয়েছে। বাসের ভিতরের পরিবেশটা অনেক সুন্দর। এই ধরনের লম্বা জার্নির বাসগুলা আসলেই সুন্দর হয়ে থাকে। সিটগুলাও খুব আরামের হয়ে থাকে। আমরা আমাদের তিনটি সিট বুঝে নেওয়ার কাজ চালিয়ে যাচ্ছি। আমরা সামনের 3 থেকে 4টা সিট ফেলে তারপর আমরা সিটে বসি, কারণ আমরা যতটুকু জানতে পেরেছি সামনের সিটগুলা মহিলা বা প্রায়োরিটির জন্য বরাদ্দ, সম্ভবত আমাদের কেউ একজন বলেছে। এজন্য আমরা সামনে থেকে তিনটি সিট গনে আমরা পিছনে বসি। বিকাল 4টায় বাস ছাড়ার কথা থাকলেও বাস ছাড়তে ছাড়তে বেজে যায় বিকাল 5টা।
الله أكبر، الله أكبر. سبحان الذي سخر لنا هذا وما كنا له مقرنين وإنا إلى ربنا لمنقلبون.
বাস ছাড়ার পরপরই বাস কর্তৃপক্ষ সফরের দোয়া এবং এই সফর সম্পর্কে বিভিন্ন কিছু বলেন এবং সেটি অ্যারাবিক, কেরালা এবং হিন্দি এই তিন ভাষায় আমি বলতে শুনেছিলাম। লম্বা পথের সফর, তাই অবশ্যই আপনারা সাথে কিছু শুকনো খাবার এবং পানি অথবা পানীয় খাবার নিয়ে নেবেন। যদিও রাস্তার মাঝখানে বিরতি দিবে, তারপরও যদি তার আগেই আপনার ক্ষুধা লেগে যায় বা পানির পিপাসা লাগে, সেই জন্য আপনি কিছু শুকনা খাবার এবং কিছু পানীয় খাবার আপনি সাথে নিয়ে নেবেন। শহর বা লোকালয় পেরিয়ে আমাদের বাসটি আস্তে আস্তে মরুভূমির দিকে যাচ্ছে। বাসের জানালা দিয়ে বাইরে তাকাতেই সূর্যটা দেখে মনে হচ্ছে যেন মরুভূমির দূর থেকে আমাদের উকি মেরে মেরে দেখছে। এই বাসের জানালা দিয়ে বিকালবেলার এই সূর্য আর মরুভূমির সৌন্দর্য দেখতে দেখতেই ততক্ষণে বেলা ফুরিয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তারপর মাগরিব নামাজের জন্য একটি জায়গায় আমাদের বিরতি দেওয়া হয়। এখানে একটি সতর্কবার্তা দিয়ে নিই, বাসে ওঠার আগে অথবা যেখানে প্রথম বিরতি দিবে সেখানে অবশ্যই আপনি বাসের আকার আকৃতি বা বাসের নাম্বার আপনি মনে রাখবেন। সুবিধার ক্ষেত্রে আপনি একটি বাসের নাম্বার সহ ছবি তুলে নিতে পারেন। এতে করে আপনি বাস মিস্টেক করার সম্ভাবনা একেবারেই থাকবে না, কারণ এখানে একই রকম দেখতে বাস অনেকগুলা রয়েছে। এখানে আমাদের একটি হোটেলের সামনে বাসটি থামায়। আমরা একটি কুকুরকে দেখতে পাই, কুকুরটি আমাদের দেখে ঘেউ ঘেউ করছিল। যাই হোক, আমরা কুকুরটির সাথে মজা করে আমরা সামনে চলে যাই। এখানে দেখেন অনেক মানুষ দাঁড়িয়ে আছে, তারা সেলফি তুলছে, কারণ এখান থেকে দূরে দেখতে অনেকগুলা পাহাড় একসাথে দেখা যাচ্ছে, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই জন্য এখানে দাঁড়িয়ে অনেকে সেলফি তুলতেছে। এখানকার রেস্টুরেন্টে আমরা মাগরিব নামাজ পড়ে হালকা নাস্তা করে আবার আমরা গন্তব্যের উদ্দেশ্যে বাসে চলে যাই। ততক্ষণে আশেপাশ অনেক অন্ধকার হয়ে যায়। মরুভূমির মাঝখানে রাস্তা দিয়ে চলছে আমাদের বাস। এভাবে অনেকক্ষণ অন্ধকারে চলার পর একটু রাস্তার আলোর সন্ধান পাই। তখন বুঝলাম মরুভূমির রাস্তাটা হয়তো শেষ হয়েছে। এই এত বড় জার্নিতে আমরা অনেকক্ষণ ঘুমিয়েছি, হালকা কিছু খেয়েছি, অনেক গল্প সল্প করেছি। এভাবেই আমরা রাস্তা অতিক্রম করতে থাকি। দীর্ঘ প্রায় 7.5 থেকে 8 ঘন্টা জার্নির পর আমরা চলে এসেছি মদিনায়। মদিনায় আসার পরই মনটা কেমন কৌতূহলে ভরে যায়। যাই হোক, আমরা বাস থেকে নামি। নামার আগে রিটার্ন বাস কোথায় থাকবে সেটিও বলে দেওয়া হয়। তারপর নিয়ে যাওয়া হয় আমাদের হোটেলে। লম্বা জার্নি দিয়ে মদিনা আসায় আমাদের শরীর এখন ক্লান্ত, আমরা এখন রেস্ট নেব। মদিনার ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।